হ্যাঁ
এটা একবার আমার সমানই হইব ভাই।
খাইছে রে ভাই রে ভাই, বিশাল ভাই। এটা ওজন কেমন?
এটার ওজন হইব আনুমানিক আপনার বারো থেকে তেরো কেজির মতো হবে আর কি। হ্যাঁ, কেজি পড়ছে এগারোশো পঞ্চাশ টাকার মতো।
তাই আজকে কেজি কত করে বলছে ভাই?
এক বোঝা মাছ ভাই, এটি দল লিখতে উঁচা গেলে তো খিদা লেগে যাবো ভাই আমার।
তাই এই যে ভাই কত টাকা না
এটা হলো চোদ্দ হাজার টাকা কিনা ভাই।
কয় কেজি হবো ভাই?
অন্য অন্য দিন এই মাছ বিকেছে বিশ থেকে বাইশ হাজার টাকা।
কত সাত কেজি হইব নি এই জায়গায়?
সাত কেজি থেকে মাছ দিমুনি বলে, সর্বনিম্ন মাছ হবে এখানে সাড়ে আট কেজি থেকে নয় কেজির মতো।
তাই কেজি ওই কেজি কি দুই হাজারের মধ্যে আসেনি নাকি বাইরে?
হ্যাঁ, এখানে যে কটা মাছ আছে প্রত্যেকটা মাছ কেজি সাইজে, কেজি দুই হাজারেরও কম আছে ভাই আজকে।
তাই আজকে
দুই হাজার টাকা কেজি কেউ মাইপে নিচ্ছে মেরে মাইপে দিয়ে দিব মাছ।
কাস্টমার তো দাম দাম করবই।
করবো, কিন্তু এটা পালের চর, এটা তো নিয়ম অনুযায়ী
হ্যাঁ, এখন আপনি একশো টাকা লাভ করেন না কয় টাকা লাভ করেন কাস্টমার কি জানে?
জানে না, এটা বিশ্বাস।
একটু দাম তো করবই, দাম করতে দেন। কাস্টমারের সামনে কিনা দিবেন একশো টাকা লাভে। একশো টাকা লাভে আপনারা ব্যবসা করেন কেমনে, লাভ হয় কেমনে?
এ দেখা গেছে দুই পঞ্চাশটা করে হলে একশোটা দশ গুড়ি কিনলাম এক হাজার হয়ে যায়।
আবার কিছু আড়তে থেকে এই পান সবাই তো বলতাছে, ও মিলাই হয় না?
ওইটাই তো মিলে দেখা যায়।
আচ্ছা, আড়তে থেকে কিছু ছাড় পান, হ্যাঁ, এই কারণে হয়ে যায় না? আচ্ছা আচ্ছা বলেন।
এখানে পালসারে মাছ একদমই সস্তা এবং কি মাছ তাজা, একশো একশো গ্যারান্টি। আর এখানে মাছ কিনে কেউ ঠকে না ইনশাল্লাহ, আল্লাহ রহমতে জিতেই যায়।
হ্যাঁ হ্যাঁ,
এরা হিসাব করে মাত্র দেখা গেছে পঞ্চাশ টাকা লাভ করে, আর আরও তো মনে হয় পঞ্চাশ টাকা একশো টাকা পাইতে পারে।
ও আচ্ছা,
এরা হিসাব করে যে দশ প্লেট যদি বেচে, হ্যাঁ রোজের দাম খারাপ হয়ে যায়।
ওই যে এটা ক্লিয়ার করে বলে না কেউ। আসসালামু আলাইকুম দর্শক, পালের চর থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু চলে আসছি পালের চর। আজকে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর, সময় দুপুর একটা বাজে। তো জমজমাট কিন্তু শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পালের চর, এখানে কিন্তু যে ব্যাপারীরা মাছ কিন্তু বুঝাই করে কিনে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু একশো টাকা লাভে মাছ বিক্রি হয়ে থাকে, তো এটা আসলে তারা আড়তে থেকে ডাকের মাধ্যমে কিনে। এটা আপনারা সবাই জানেন যে একশো টাকা লাভে তারা মাছ বিক্রি করে। তারপরেও আপনার যদি মাছ কেনার অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু মাছ কিনে আপনি ঠকবেন। আর এখানে তারা কিন্তু আড়তে থেকে কিছু কমিশন পায় এবং কাস্টমারের থেকে একশো টাকা নেয়। সব মিলে তারা এভাবেই ব্যবসা করে থাকে।
এই যে তাজা আছে, এই যে তাজা, তাজা তিন হাজার টাকা ভাই।
এই ভাই তাজা কত হয়েছে কটা?
মাছ হবো সোয়া তিন, আড়াই কেজি বা আড়াই কেজি।
আর কেজি হইব। তা লাভ কত টাকা ভাই?
লাভ একশো টাকা ভাই, এক তিন হাজার টাকা টাকা একশো টাকা পেয়ে রাখুন, একদম পদ্মার ফ্রেশ চিংড়ি।
ভাই আসেন কি? আসলে তো মিয়া কবো কি বাটপারি করে
না না না, আমার মুখে হাসি আছে ভাই, ভালো আছে।
হাসি আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা চিনি এই বাজারে হেরাই ভিডিও দেখবো।
তাহলে ওই যে সর্বোচ্চ আজকে কত টাকার কাস্টমার পাইছিলেন?
আজকে ভাই একজনের কাছে পাঁচচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেশি।
পাঁচচল্লিশ, এক লাখের কাস্টমার পান না আজকে?
এক লাখ কাস্টমার আছে বাজারে, নিবো। মাছ কম,
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
মাছ কম দাদু, মাছ
আজকে বড় বড় পাঙ্গাস কিনেছে। তো চলুন আমরা সরাসরি নিলামে চলে যাই, আর নিলাম থেকে তারপরে দেখার চেষ্টা করব কোনটা কেমন দামে বিক্রি হচ্ছে।
কত?
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশ চার হাজার চার
মাছের দাম চাই আমি আমরা টাকা করেন মাছ আপনি যদি না খোলাইতেন এই হাত উনচল্লিশ।
তিনটা ইলিশ চার হাজার, তিনটা ইলিশ তিন কেজির মতো হবে।
হাজার একচল্লিশ
আর জোড়া জোড়া ধরে কি মাছ ধরে ইয়া?
একচল্লিশ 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 সিরাজ সিরাজ এটা কত?
ইলিশ মাছের হইলো অভাব নাই, ইলিশ মাছ কি আপনি বেচা কিনা মাছ বেচুন যাইবো?
জোড়া ধরো জোড়া ধরো জোড়া ধরো জোড়া ধরো ছয়টা
কত? চার হাজার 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 চার একচল্লিশ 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 গদাই খেলা লেনদেন আসেনি।
ওই তো এই যে সুব্রত ভাই অর্ডার আছে পাঁচ তারিখ
একচল্লিশ বিয়াল্লিশশো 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 সিরাজ বিয়াল্লিশশো।
এটা তিন টাকা ধরো
এক কথায় টাকা দাও। কত সিরাজ? কত?
ছয়টা নয়
তিনটা হবে আড়াই কেজি।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার
দেখেন।
পাঁচশো পাঁচশো
হ্যাঁ
ছয় হাজার ছয় হাজার আটশো হাজার
পাঁচশো ছয় হাজার একশো আট হাজার
হ্যাঁ,
আটশো হাজার আটশো হাজার আটশো হাজার আটশো
পাইছি পাইছি
একশো,
হাজার তিনশো
দুইশো দুইশো চারশো
তিনশো, পাঁচশো,
পাঁচশো পাঁচশো ছয় সাতশো আটশো
ছয়শো আটশো
নয়শো,
নয়শো আট নয় নয় হাজার একশো নয় হাজার একশো
নয় হাজার একশো।
দুইশো।
দুইশো নয় হাজার দুইশো সুয়েল নয় হাজার
দেও দেও দেও
সোহেল ভাই নয় হাজার দুইশো,
দুইশো
এই ভাই ভাই ধরেন নয় হাজার দুইশো,
নয় হাজার দুইশো চলে গেল। এই যে দেখেন চারটা চার কেজির প্লাস হবে,
সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা,
সাত হাজার পাঁচশো
সাত হাজার
সাড়ে চার কেজির মতো হবে।
আটশো আটশো
ছয় সাতশো আটশো নয়শো
নয়শো আট হাজার
আটশো হাজার টাকা, আটশো হাজার পাঁচশো টাকা মাত্র,
আট হাজার একশো ল ছয়শো ল
আট হাজার পাঁচশো ছয়শো আট হাজার ছয়শো সিরাজ
হ্যাঁ, জমিদারি নিলাম ওইটাছে রে ভাই, কঠিন নিলাম। আচ্ছা
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একশো দুইশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার
দুইশো
চার তারিখই বন্ধ হয়ে যাইতেছে।
সাতশো সাতশো ছয়
কত?
আটশো,
সাতশো ছয় হাজার পাঁচশো আটশো নয়শো সাত হাজার
হাজার সাতশো আটশো সাত হাজার
সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো ছয়শো ছয়শো
সাত হাজার পাঁচশো ছয়শো
সাতশো।
আটশো
আটশো
হ্যাঁ ঠিক আছে
নয়শো এক হাজার আট হাজার।
এক হাজার আটশো হাজার আটশো হাজার আটশো হাজার সিরাজ
ভাই, হ্যাঁ সব মাছ কেন ভাই, চার তারিখে শেষ ডেট,
সিরাজ আটশো হাজার
সাত তারিখে ভাই
ডেট কমাই দিচ্ছে রে।
কোন কোন
কত কত?
তিন হাজার, তিন হাজার,
কোনটা কোনটা?
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশ
একত্রিশশো একত্রিশশো
বত্রিশশো,
বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো
তেত্রিশশো
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো চৌচল্লিশ পাঁচচল্লিশ
চৌচল্লিশশো ছয় হাজার
পাঁচচল্লিশশো,
ছয় ছয় হাজার
তিনশো ক
হ্যাঁ
তিনশো ছয় হাজার পাঁচশো
পাঁচশো, ছয় হাজার,
ছয়শো ক
পাঁচশো
সাত হাজার টাকা মাছের দাম,
একশো ক
পাঁচ হাজার সাত হাজার একশো
কোন পাঁচশো টাকা মাছের দাম,
ছয়শো ক ছয়শো
সাত হাজার ছয়শো আটশো হাজার
আটশো হাজার টাকা মাছের দাম, আটশো
আট হাজার একশো
আটশো হাজার আটশো হাজার
হাজার পাঁচশো টাকা,
ছয়শো ছয়শো
নয়শো কত ছয়শো সাতশো
আটশো হাজার সাতশো,
আটশো
আট নয়শো
নয়শো, নয় হাজার
আর নয় হাজার ক
নয় হাজার নয়
দুইশো,
তিনশো ক
হাজার দুশো
নয় হাজার পাঁচশো।
চারশো পাঁচশো ক ছয়শো ক।
পাঁচশো ছয়শো ছয়শো নয় হাজার ছয়শো
দেন আল্লাহ।
বাস শামসু আজকে নিলাম, কইছে গাড়ি নিলাম,
নয় হাজার ছয়শো সিরাজ
কোন কোন পাঁচ হাজার কোন
কঠিন নিলাম।
ছয় হাজার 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 ছয় হাজার
হ্যাঁ দিছে ডাইলে
কোনটা ছয় হাজার
এই যেটা ছয় হাজার
হাজার ভাই।
সাত হাজার ক সাত হাজার
ছয় হাজার সাত হাজার সাত পাঁচশো, আটশো হাজার, আটশো হাজার
সাত হাজার আটশো হাজার পাঁচশো টাকা,
ন হাজার তিনশো ক
পাঁচশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো, চারশো,
নয় হাজার চারশো,
পাঁচশো ল
নয় হাজার পাঁচশো,
ছয়শো,
পাঁচশো ল।
ব্যাপারীর তাণ্ডব শুরু ভাই।
ভাই আপনারা ওই সামনে যা ভিডিও
যান যান ভাই,
নয় হাজার সাতশো।
করেন ভাই, এই জায়গা ভিডিও করতে পারবেন না।
যান না, খেলা জমবার দেন নিয়ে।
সিরাজ কত?
লাস্ট করে
এই তো
কত হলো? কত কত?
এটা ধর, এটা ধর, ন হাজার সাতশো
নয় হাজার সাতশো চলে গেল, নয় হাজার সাতশো না?
পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একশো, ছয় হাজার
হ্যাঁ ভাই,
তিনশো
তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো,
দেন তুই একটা খালি
ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো।
সোহেল ভাই আবারও পাই গেল। দর্শক
মাছ লাগে আমি না মাছ লাগে আইলো তো মাছ লাগে।
যাই হলো না কত ক
এই বেটা কোনটা ধর, কোনটা ধর, তুই যাই লেকে রাখিস,
কত ক
মাছ উড়ান উড়ান উড়ান,
লেকে রাখিস, লেকে রাখিস।
কত ক কত ক ক ক
আরো বড় আছে, বড় কোন কোন পাঁচ হাজার কোন?
প্রচুর মাছ আসছে কিন্তু
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
এখানে, প্রায় মাছ হবে কত কেজির মতন হবে এখানে?
হ্যাঁ ভাই,
কথা নিও ভাই, যে মাছ চার কেজি না?
এখানে মাছ চার কেজি,
কত?
ছয় হাজার দেন,
ছয় হাজার, ছয় হাজার একশো,
ছয় হাজার একশো
দুইশো,
ছয় হাজার পাঁচশো,
পাঁচশো সাত হাজার একশো
সাত হাজার টাকা, চারশো,
সাত হাজার একশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো,
পাঁচশো
ছয়শো,
ছয়শো, সাতশো,
সাতশো নয়শো
আটশো, আটশো হাজার,
আটশো, আটশো হাজার, আটশো হাজার একশো, আট দুইশো, আর তিনশো, পাঁচশো, ন ছয়শো, আটশো হাজার ছয়শো।
দুইশো, পাঁচশো,
হাফিজুল খা, ছয়শো, হাফিজুল খা।
দাও হাফিজুল দাদা দাও।
দর্শক খেলা কিন্তু শুরু, ওদিক থেকে দেখাই আমি।
তিন হাজার,
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
দশ হাজার পাঁচশো টাকা।
আজকে পালের চরে খেলা শুরু,
পাঙ্গাস মাছ পালসের পাঙ্গাস মাছের বিয়া লাগছে আজকে।
পাঙ্গাস মাছের বিয়া আর দশটা আইতাছে। আচ্ছা, পালের চরে আছে পাঙ্গাসের বিয়া। দর্শক কিছুক্ষণের মধ্যে শুরু হবে নিলাম। এই যে রিটা মাছ চলে আসছে।
কমান লাগবো না, আমি আর নাহলে থুইবেন কই আপনি?
আচ্ছা কাকা ডাকবেন নি? কাকা ডাকবো না? আচ্ছা,
কোন চার হাজার টাকা, কোন চার হাজার, চার হাজার কোন
নিলাম কিন্তু শুরু হইলো দর্শক।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
একশো
পনেরো বেশি কোনো বিয়াল্লিশশো লাও,
চল্লিশ, বিয়াল্লিশশো, তেতাল্লিশ,
তেতাল্লিশ, পাঁচচল্লিশশো, ছিচল্লিশশো, আটচল্লিশশো,
চৌচল্লিশশো লাও, মরে নাকি কিনি সাতচল্লিশশো কো, পাঁচ হাজার একশো কো,
পাঁচ হাজার একশো, দুইশো, হাজার দুইশো, তিনশো, পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
তিনশো কো, উল্টা দি মাছটা ছয়শো কো, ছয়শো
ছয়শো, আটশো,
ছয়শো, পাঁচ হাজার সাতশো, আটশো, পাঁচ হাজার আটশো,
আটশো কো,
নয়শো, ছয় হাজার,
নয়শো, নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার
ছয় হাজার টাকা। এবারে ছয় হাজার টাকা, এবারে টাকা ধরেন,
কেনা ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয়
দাও এটা দাও।
দেন দেন। হ্যাঁ
হাজার, ছয় হাজার টান দিই। ভাই এই একটা মাছ দিলাম মানবতার খাতিরে সন্ধ্যায়।
ছয় হাজার টাকায় কিন্তু এটা পাই গেল।
ওই যে আমি
হুম।
কত?
পনেরোশো।
কে?
পনেরোশো।
কত?
কোন কোন দুই হাজার কোন দুই হাজার কোন
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো।
ছাব্বিশ।
এই দুইটা মাছ উঠেছে ছাব্বিশশো।
পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ, একত্রিশশো।
তিন হাজার পঞ্চাশ।
ভাই ছয় হাজার ছয় হাজার। কত?
একত্রিশশো।
একত্রিশশো বত্রিশশো বত্রিশ তেত্রিশশো চৌত্রিশশো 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 চৌত্রিশশো
পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ,
চৌত্রিশশো টাকায় কিন্তু পাই গেল ভাই।
চৌত্রিশশো
তোমার মাছ দিন কে টাকা আগে কি করছো?
চৌত্রিশশো।
দর্শক এবার দেখা যাক এই যে রুই রুই মাছ
হ্যাঁ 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 কত?
কোন পাঁচশো টাকা কোন
ছয়শো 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 বড়কের মাঝে কেন কিনো ছয়শো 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 পঞ্চাশ সাতশো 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 পঞ্চাশ আটশো আটশো পঞ্চাশ নশো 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 নশো
দুর্বল।
এক হাজার
নশো এক হাজার পনেরো মাস এক হাজার এগারোশো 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 বারোশো তেরোশো তেরোশো
পঞ্চাশ
কুলের মাছ কুল।
তেরোশো তেরো তেরোশো তেরোশো হইল ধরি নাই তেরোশো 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 কবিনি কই তেরোশো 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 তেরোশো
ভাই তো সাইডটা নে ভাই।
খান খান আমি ভাই একটু ওই পাশে আহেন,
তেরোশো চোদ্দশো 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 কমিনি কই চোদ্দশো চোদ্দশো কমিনি কই চোদ্দশো
আপনি এই পাশে আইবেন। চোদ্দশো টাকার ওই মাছটা সেল হয়ে গেল।
চোদ্দশো চোদ্দশো পাটুরি। হ্যাঁ এই পাঙ্গাস কত?
এই যে পাঙ্গাস, পাঙ্গাস, বড় পাঙ্গাস
আটশো হাজার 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 পাঁচশো
পাঁচশো,
ছয়শো
ছয়শো সাতশো হাজার সাতশো
সাতশো,
নয় হাজার টাকা নয় হাজার
হ্যাঁ নয় হাজার নয় হাজার একশো
একশো,
দুইশো
নয় হাজার দুইশো
তিনশো,
নয় হাজার পাঁচশো
দশ হাজার দশ হাজার কোন ধরনের দাম কেমন আছে?
কও দশ হাজার কও,
দশ হাজার দশ হাজার একশো
দশ হাজার একশো কন
দুশো,
দুই পাঁচশো
পাঁচশো কন
এগারো হাজার তিনশো,
এগারো হাজার তিনশো এগারো হাজার পাঁচশো
এক হাজার চারশো কন
পাঁচশো, ছয়শো,
পাঁচশো এগারো
ছয়শো
সাতশো,
সাতশো বারো হাজার
বারো হাজার টাকা মাছের দাম
একশো,
বারো হাজার একশো বারো হাজার
বারো হাজার পাঁচশো টাকা
ছয়শো।
ছয়শো ছয়শো সাতশো বারো হাজার সাতশো
লাগছে খেলা।
দাও আর দাও, এটা দাও।
বারো হাজার সাতশো বারো হাজার সাতশো সুয়েল সুয়েল এটা কত?
হ্যাঁ সোহেল ভাই বারো হাজার সাতশো।
কত?
আর দেখ ফোনে, দেখ ফোনে বেটা বেটা দেয় না জ্বালাই যেটা পাইবো এটা লয়ে যাবো।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো দুইশো।
ভাই দেখ ফোনে দেখ, দুইশো তো ব্যথা থাকবো না, ডাকবো না কি?
আরে
দুইশো, পাঁচ হাজার দুইশো,
মামু আপনার তোরা আল্লাহ রস্তে ভাবছে মামু আপনি সরেন দি অঙ্ক ভাষা একজন ভালো, আমরা একলা ভালো।
পাঁচ পাঁচ হাজার দুইশো কম,
কত?
পাঁচশো পাঁচ হাজার
পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার পাঁচশো
পাঁচশো
ছয়শো,
ছয়শো সাতশো
সাতশো
আটশো,
আটশো
নয়শো
ছয় হাজার,
ছয় হাজার ছয় হাজার একশো
একশো পাঁচশো
দুইশো, ছয়শো,
পাঁচশো ছয়শো ছয়শো পাঁচ হাজার কত হইলো?
ছয় হাজার সাতশো।
ছয়শো, আটশো,
ছয় হাজার সাতশো আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো।
বারো। এ তো টাইনা ধরলে মাছ ডাকমুই না।
সিরাজ এটা কত?
ছয় হাজার আটশো টাকা সেল হলো। এই যে দেখেন সেই মাল, এটা তাজা।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ পাঁচচল্লিশ
একচল্লিশশো, ছেচল্লিশশো,
পাঁচচল্লিশশো, সাতচল্লিশ,
ছয়চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশশো,
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো সিরাজ
পাঁচ হাজার একশো। আরে দে
পাঁচ হাজার একশো সিরাজ ভাই, পাঁচ হাজার একশো। নিলামটা দেখেন আসলে পাঙ্গাসের দাম কেমন।
চার হাজার, চার হাজার, চার হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো দুইশো চারশো পাঁচশো ছয় হাজার একশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয় হাজার একশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার
সাতশো,
সাতশো
ছয় হাজার সাতশো,
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার একশো
একশো,
দুইশো,
দুইশো তিনশো
তিনশো,
পাঁচশো,
পাঁচশো আট হাজার একশো আট হাজার একশো আট হাজার একশো
আট হাজার একশো,
দুইশো, চারশো,
দুইশো আট হাজার তিনশো চারশো পাঁচশো
পাঁচশো,
ছয়শো,
ছয়শো আটশো আটশো সাতশো আট হাজার
সাতশো, সাতশো টাকা আমার ডাক।
আটশো, সাতশো টাকা,
আট হাজার সাতশো আট হাজার সাতশো সিরাজ সিরাজ
আট হাজার সাতশো সিরাজ ভাই। ইলিশ কিন্তু ভরপুর আসতেছে একবারে সেই।
বিয়াল্লিশশো, পাঁচ হাজার লো, ছয়
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো,
ছয় হাজার
হাজার,
ছয় হাজার
ছয় হাজার
ছয় হাজার
একশো,
ছয় হাজার একশো ছয় হাজার একশো পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো
পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ছয়শো,
ছয়শো সাতশো
সাতশো,
আটশো,
আটশো নয়শো
নয়শো, সাত
সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো সাত হাজার
হাজার তিনশো, ছয়শো।
পাঁচশো,
সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাতশো সাত হাজার সাতশো সাত
সাতশো,
দাও দাও দাও
হাজার সাতশো সুয়েল সাত হাজার সাতশো সুয়েল সাতশো জুয়েল
সাত হাজার সাতশো সোহেল, সোহেল ভাই, জুয়েল ভাই না সোহেল, এই যে দানব আছে, দানব।
এটা কত?
হাজার আটশো হাজার আটশো হাজার।
এ সিরাজ এই বেটা কত?
দশ হাজার কর।
এগারো হাজার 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 একশো এগারো হাজার একশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো ছয়শো বারো হাজার বারো হাজার তিনশো বারো চারশো বারো হাজার তেরো হাজার তেরো হাজার দেরি কর তেরো হাজার তেরো দেরি কর তেরো হাজার আর না
দাও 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 বারো হাজার তিনশো দাও, তেরো হাজার তেরো না তেরো তেরো
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা,
কত দিয়ে দিন বেড়া বেড়া এমনি দিয়ে দিব না। তেরো হাজার পাঁচশো বলো তো তেরো হাজার দেরি কর তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো কয়ে নাও ছয়শো
আধা ঘন্টা মাছ টাইম
সাতশো গণ, চোদ্দ হাজার টাকা গণ, চোদ্দ হাজার পাঁচশো টাকা গণ,
সাতশো আটশো চোদ্দ হাজার চোদ্দ হাজার একশো চোদ্দ হাজার পাঁচশো ছয়শো চোদ্দ হাজার ছয়শো সাতশো চোদ্দ হাজার সাতশো পনেরো হাজার টাকা চোদ্দ হাজার সাতশো
সাতশো,
আটশো,
আটশো নয়শো নয়শো পনেরো হাজার টাকা
নয়শো গণ,
পনেরো হাজার কম।
হ্যাঁ পনেরো হাজার একশো
পনেরো হাজার একশো টাকা গণ,
দুইশো কম।
দুইশো
পনেরো হাজার পাঁচশো টাকা গণ।
জুয়েল ভাই খেলা জমা দিছে
পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো ফের পনেরো হাজার
ধরেন ওটাও ধরেন একশো নেন,
সোহেল।
পাঁচশো ফের
এলাকা ওটাও ধরেন। হ্যাঁ
ওই সোহেল ভাই সেটে গেছেন নি ভাই?
না ভাই, সেটি রেখে ভাই, এটা তো অন্য অন্য দিন মাছ হচ্ছে বাইশ হাজার টাকা এই পাঙ্গাস মাছ, বাইশ হাজার টাকা কেউ কিনতে পারে নাই কে, পনেরো হাজার পাঁচশো টাকা কেজি মাছ পড়ছে এক হাজার টাকা কেজি।
তাই না?
যেটা পাঙ্গাস আছে এরকম অ্যাভেলেবেল।
হ্যাঁ ঠিক আছে,
পাঁচশো,
নয় হাজার নয় হাজার
রত্ন চিনে ভাই, রত্ন চিনে।
নয় হাজার দুইশো, নয় হাজার পাঁচশো, নয় আটশো, দশ হাজার দুইশো,
নয় হাজার তিনশো নয় হাজার তিনশো নয় হাজার পাঁচশো ছয়শো আটশো, দশ হাজার, দশ হাজার দুইশো, দশ হাজার তিনশো, দশ হাজার তিনশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এগারো হাজার, এগারো হাজার একশো,
দশ হাজার পাঁচশো টাকা, সাতশো, নয়শো, এগারো হাজার একশো,
মাসুল তো দিন
এখানে আর কই রাখবেন?
এগারো হাজার একশো,
দুইশো কম,
এগারো হাজার পাঁচশো টাকা আমরা একশো
দুইশো, পাঁচশো, পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো।
ছয়শো,
সোহেল ভাই খেলা শুরু কিন্তু।
ছয়শো,
সাতশো, সাতশো,
সাতশো, আটশো,
আটশো, আটশো,
নয়শো,
নয়শো, এগারো হাজার নয়শো, এগারো হাজার নয়শো।
দাও আর দাও,
সোহেল ভাই, হ্যাঁ এগারো হাজার নয়শো না?
এগারো হাজার নয়শো টাকা ভাই। একবার তাজা মাছ ভাই, পাঙ্গাস কিনছি চারটে ভাই, চারটে প্যাকেট কিনা ভালো হয়েছে, আর তাজা মাছ চারোটাই ভাই।
হ্যাঁ, তাই কিনা ভালো হয়েছে, যাই ঘাসি বইছে।
বাড়াই দিস, বাড়াই দিস.
কত? ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, একশো, ষোলো হাজার
একশো
শরীরটা জলে না, মাছ পাইয়া যায় গায়ে, আবার আবার পাই না।
একশো, ষোলো হাজার একশো, ষোলো হাজার একশো, শুয়ে ষোলো হাজার একশো, শুয়ে কত কত
মাছ পাইয়া দেখে
কোন কোন একশো টাকা, ছয় হাজার পাঁচশো কোন,
ক ক সাত হাজার,
ক ক ক ক সাত হাজার ক, সাত হাজার ক, ক নয় হাজার, বড় প্লেট এটা আলো, বড় প্লেট এটা।
আটশো হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয় টাকা।
ক ছয়শো। আমার আমার
এটা তো ইতিহাসে সেরা নিলাম হইতাছে।
এটা কত? এটা কত? এটা কত? এটা কত? কত? এটা কত? না, ওই
বড় বড় রিটা আসছে আজকে, এই দেখেন বড় বড় রিটা মাছও কিন্তু চলে আসছে আজকে।
কত?
কন পনেরোশো কন, পনেরোশো কন,
কত?
পনেরোশো কন।
পনেরোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই একুশশো, একুশশো, বাইশশো, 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 এটা কত?
দেন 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 বাইশশো কন। ছাড়েন, ছাইরে দিছে।
না।